আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়ারান ট্রেড ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আমি মোহাম্মদ সাব্বির হোসেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একশো আঠাইশ পিসের অথেন্টিক DinnerSet. তো এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একশো আঠাইশ পিসের অথেন্টিক DinnerSet আছে। এটার কত দাম, কত পিস, কি কি পাবেন সব বলে দিব। তার আগে ভিডিওটি দেখতে দেখতে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। তো ভিউয়ার্স দেখেন, আজকে কিন্তু এখানে আমি একশো আঠাইশ পিসের একটি DinnerSet রাখছি। এখানে কিন্তু আপনার প্লেট থেকে শুরু করে এভরিথিং, একটা পরিবারে যা যা দরকার লাগে সব কিছুই কিন্তু এখানে দেয়া আছে। তো বর্তমান বাজারে কিন্তু এই প্যাকেজটা খুবই হিট, তাই আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। তো অ্যাট ফার্স্ট আমি বলে দিই এটার সাথে আপনারা কি কি পাবেন। সর্বপ্রথম এই একশো দুই পিস ডিনারের সাথে আপনারা কিন্তু এই যে দেখেন এই রকম বিরিয়ানি খাওয়ার ফুল প্লেট পাবেন ছয়টা। দেখেন খুবই সুন্দর সাড়ে দশ ইঞ্চির প্লেট এগুলো, এবং এটা কিন্তু আমাদের বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড আকিজ টেবিলওয়ারের pure porcelain dishwasher, oven, freezer safe সব কিছুতে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। অরিজিনাল, এগুলো প্রত্যেকটার কালার গ্যারান্টি আছে, বিশ তিরিশ বছরে যদি কালার কিছু হয় সম্পূর্ণ ফেরত পাবেন। তো এরকম বিরিয়ানির প্লেট পাবেন ছয়টা। তারপরে ভিউয়ার্স এখানে আপনারা নাস্তা করার জন্য নাস্তা করার জন্য বা সালাদ দেওয়ার জন্য বলেন বা জর্দা দেওয়ার জন্য এরকম নাস্তার প্লেট পাবেন ছয়টা। নাস্তার প্লেট পাবেন ছয়টা। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইনের, এইরকম ডিজাইনের নাস্তার প্লেট পাবেন ছয়টা। তো ছয়টা গেল আপনার ফুল প্লেট, ছয়টা গেল হাফ প্লেট। এরপরে দুধ ভাত ডাল ভাত খাওয়ার জন্য কিন্তু আপনারা ডিপ প্লেট মানে গর্ত যে প্লেটটা, এই গর্ত প্লেট পাবেন ছয়টা। এই যে এরকম দেখেন, এরকম গর্ত প্লেট পাবেন ছয়টা। এই ডিনার সেটের সাথে দিয়ে থাকবে। এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে ছয়টা পাবেন প্লেট। তাহলে আপনার প্লেট হলো গিয়ে ছয়, ছয় দুই বারো, তিন ছয় আঠারো, আঠারোটা শুধু প্লেটই থাকবে এই ডিনার সেটটার সাথে। তারপরে ভিউয়ার্স দেখেন ছয়টা ফুল প্লেট গেল, ছয়টা হাফ প্লেট, ছয়টা ডিপ প্লেট। এরপরে খাওয়া দাওয়ার পর অবশ্যই চা খাওয়া লাগবে। চা খাওয়ার জন্য কিন্তু এখানে পিস পাবেন ছয়টা, পিস বা সসার পাবেন ছয়টা, ছয়টা পাবেন কাপ। এখানে দেখেন ছয়টা কাপ, ছয়টা পিস থাকবে একশো আঠাইশ পিস ডিনার সেটের সাথে। এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, এমন করে টোটাল ছয়টা কাপ, ছয়টা পিস, টোটাল বারো পিস থাকবে। এরপরে খাওয়া শেষে অবশ্যই ফিরনি বা পায়েস জাতীয় কিছু খাওয়া লাগবে। এই যে দেখেন এটার সাথে কিন্তু ছোট কারি বাটি, এরকম কারি বাটি দেওয়া থাকবে ছয়টা, ছয়টা থাকবে মিডিয়াম সাইজের কারি বাটি। এরপরে ভিউয়ার্স এটার সাথে কিন্তু বড় সাইজের কারি বাটি থাকবে ছয়টা। এই যে দেখেন এরকম বড় সাইজের কারি বাটি কিন্তু পাবেন ছয়টা, ছয়টা পাবেন মিডিয়াম কারি বাটি, ছয়টা পাবেন বড় কারি বাটি এই একশো আঠাইশ পিস ডিনার সেটের সাথে। এবং এগুলো খাওয়ার জন্য কি দিয়ে খাবেন? খাওয়ার জন্য কিন্তু এগুলোর সাথে অরিজিনাল সিরামিকের অরিজিনাল সিরামিকের বারো পিস স্যুপ চামিচ দেওয়া থাকবে। এটা আপনার স্যুপ খেতে পারবেন, পায়েস খেতে পারবেন, এভরিথিং সব সম্পূর্ণ অথেন্টিক সিরামিকের বারো পিস পাবেন স্যুপ চামিচ। তো ভিউয়ার্স তারপরে কিন্তু আপনারা এই যে ডিনার সেটটার ভিতরে দেখেন এইখানে। তারপরে আপনারা পাবেন চা ঢালার জন্য সুন্দর একটা কেটলি, দেখেন আলাদিনের চারের মতো, এটা কিন্তু আপনার ঢাকনা সহ এক পিস, এরকম একটা থাকবে টিপট। তারপরে ভিউয়ার্স একটা থাকবে মিল্ক পট, একটা থাকবে সুগার পট, এটাও কিন্তু ঢাকনা সহ এক পিস। একটা থাকবে গ্রেভি পট। গ্রেভি পট দেওয়ার কারণ হলো আপনার কিন্তু বর্তমান সারা বিশ্বে কিন্তু গ্রেভি পটটা খুবই প্রচলিত। তো এই গ্রেভি পট দিয়ে কিন্তু যেহেতু এটা আন্তর্জাতিক মানের, আমাদের দেশে থেকে বাইরের দেশে যায়, তার মানে এটার সাথে কিন্তু গ্রেভি পট দেওয়া থাকে, একটা থাকবে গ্রেভি পট। তারপরে ভিউয়ার্স আপনাকে আমি এগুলো দেখালাম। এরপরে তরকারি দিবেন কিসে? অবশ্যই তরকারি দেওয়া লাগবে। তরকারি দেওয়ার জন্য কিন্তু এই রকম বড় কারি বোল, বড় বিগ বোল যেটা, এটা পাবেন তিনটা, যেটার ভিতরে আপনার অনায়াসে দুই কেজি পরিমাণের গোস্ত বলেন, রোস্ট বলেন, সবকিছু দিতে পারবেন। এরকম বিগ সাইজের বড় কারি বোল পাবেন ছয়টা, এই চার তিনটা পাবেন, সরি, বড় কারি বোল থাকবে তিনটা। এরপরে সব তো গেল, দিবেন কিসে? রাইসটা যে বাড়বেন গেস্টদের সামনে, অবশ্যই এত সুন্দর একটা ডিনার সেটের সাথে সুন্দর চামিচ দরকার। এই যে দেখেন গোল্ডেন কালারের চামিচ আছে, এইখানে রাইস চামিচ পাবেন একটা, এরকম গোল্ডেন কালারের রাইস চামিচ থাকবে একটা, একটা থাকবে আপনার ডালের চামিচ, একটা থাকবে তরকারির চামিচ, আর একটা থাকবে আপনার ভাজাভাজির জন্য। আমি যদি চামিচগুলো দেখি, এগুলো কিন্তু অরিজিনাল চায়না স্টেনলেস স্টিলে দেখেন বারকোড দেওয়া আছে, খুবই সুন্দর ডিজাইনের। এই যে এই চামিচগুলো এরকম চারটা থাকবে চামিচ এই একশো আঠাইশ পিসের ভিতরে। তারপরে ভিউয়ার্স সর্বশেষ এটার সাথে কিন্তু পাবেন চব্বিশ পিসের একটা কাটলারি সেট। ভিউয়ার্স এই যে দেখেন চব্বিশ পিসের একটা কাটলারি সেট পাবেন, খুবই সুন্দর ডিজাইনের, নোবেনা বা চায়না, এগুলো সবগুলো চায়না কোম্পানি, যে কোনোটা হতে পারে। এরকম সুন্দর ডিজাইনের, যেটার সাথে চব্বিশ পিস স্ট্যান্ড সহ পঁচিশ পিস, এই চব্বিশ পিসের থাকবে একটা কাটলারি সেট, যেটার ভিতরে আপনার কাঁটা চামিচ থাকবে, টি চামিচ থাকবে, তারপর আপনার স্পুন থাকবে। এই যে দেখেন চব্বিশ piece cutlery set, dinner knives, dinner forks, dinner spoons, tea spoons, সব কিছু কিন্তু থাকবে এই চব্বিশ পিসের ভিতরে। তো এই চব্বিশ পিসের ডিনার সেটটাও এটাও কিন্তু একশো আঠাইশ পিসের ভিতরে থাকবে। তারপরে ভিউয়ার্স হঠাৎ গেস্ট চলে আসলো, গেস্টদেরকে কিন্তু আপনারা অবশ্যই প্রথমে আমি কি বলি, শরবত দেই বা জুস দেই, তার জন্য কিন্তু এই যে এরকম জুস গ্লাস ছয়টা থাকবে, জুস গ্লাস এই একশো আঠাইশ পিস ডিনার সেটের সাথে। তারপরে পানি খাওয়ার জন্য অবশ্যই আপনাদের গ্লাস লাগবে, পানি খাওয়ার জন্য কিন্তু গ্লাস পাবেন ছয়টা। তারপরে কিন্তু ফিন্নি বা পায়েস দেওয়ার জন্য দেখেন ছয়টা সুন্দর ক্রিস্টাল এরকম সুন্দর ডিজাইনের ছয়টা থাকবে আপনার ফিন্নি বাটি, খুবই সুন্দর এরকম এই যে দেখেন ছয়টা কিন্তু ফিন্নি বাটি পাবেন। এরপরে বাচ্চা বা সোনামণিরা আইসক্রিম খাওয়ার জন্য ভিউয়ার্স এই যে দেখেন সুন্দর আইসক্রিম বাটি, যদি আইসক্রিম বাটিগুলো দেখেন এগুলো কিন্তু এ গ্রেড কোয়ালিটির, আমার কাছে যে কটা প্রোডাক্ট পাবেন সবগুলোই কিন্তু এ গ্রেড কোয়ালিটির, খুবই সুন্দর। এই এরকম থাকবে ছয়টা।
তো ছয়টা থাকবে পানির গ্লাস, ছয়টা জুস গ্লাস, ছয়টা আইসক্রিম বাটি, ছয়টা ফিন্নি বাটি, চব্বিশ পিসের কাটলারি সেট, চারটা গোল্ডেন চামিচ, টোটাল আরও আছে। এটার সাথে কিন্তু এত সুন্দর ডিনার সেটটা সাজানো কিন্তু এই যে অরিজিনাল বারোটা থাকবে আপনার স্ট্যান্ড এই সুন্দর ডিনার সেটটা সাজানোর জন্য। এই হলো গিয়ে আপনার টোটাল একশো আঠাইশ পিসের DinnerSet এবং দামটা থাকবে খুবই অসাধারণ একটা দাম, বর্তমান বাজারে সর্বনিম্ন দাম। যারা আমার থেকে একশো আঠাইশ পিসের এই ডিনার সেটটা নিতে চান, তার আগে ভিউয়ার্স একটা জিনিস তো মিস হয়ে গেল, এত সুন্দর একটা ডিনার সেটের সাথে রাইস বোল তো অবশ্যই থাকবে। এরকম কিন্তু আপনারা রাউন্ড শেপের পাবেন একটা সাড়ে চোদ্দ ইঞ্চির একটা পাবেন rice dish, round rice dish সাড়ে চোদ্দ ইঞ্চির, দেখেন খুবই বড়, যেটা দিয়ে আপনারা অনায়াসে পাঁচ কেজি পরিমাপে রাইস পরিবেশন করতে পারবেন। আর একটা পাবেন ওভাল শেপের, দেখেন খুবই সুন্দর ডিজাইনের ওভাল শেপের পাবেন একটা রোজ ডিশ। এরকম দুইটা রোজ ডিশ বা রাইস ডিশ কিন্তু আপনারা এই একশো আঠাইশ পিস ডিনার সেটের সাথে পেয়ে যাবেন। এখন যদি আমি দামে আসি, এই একশো আঠাইশ পিসের ভিতরে কিন্তু আরও আছে দেখেন, যেটা ডিনার সেটের প্রাণ, সম্পূর্ণ এয়ার টাইট, এই যে ঢাকনা সহ এক পিস, যেটার ভিতরে আপনারা সম্পূর্ণ তিন থেকে চার কেজি পরিমাপের কিন্তু গোস্ত রাখতে পারবেন। এই কোরমা ডিশটাও কিন্তু একশো আঠাইশ পিস ডিনার সেটের সাথে থাকবে। তো এই হলো গিয়ে আপনার টোটাল একশো আঠাইশ পিস। এখন আমার থেকে যারা এই ডিনার সেটটা নিতে চান তাদের জন্য একশো আঠাইশ পিসের দাম রাখবো মাত্র এগারো হাজার আটশো টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র এগারো হাজার আটশো টাকা হলে কিন্তু একশো আঠাইশ পিসের অথেন্টিক ডিনার সেটটা আমার থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদের। আমি শুধু প্রোডাক্টের দাম বললাম, একশো আঠাইশ পিস ডিনার সেটের দাম মাত্র এগারো হাজার আটশো টাকা। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা হলো গিয়ে, আমার দোকানের নাম হলো Yearan Trade International, shop seventy two, ground floor, New Market City Complex, Biswas Builders building এর নিচতলা। আপনার চাইলে সরাসরি আমার দোকানে এসে নিতে পারেন এবং চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে সরাসরি ভিডিও কলও কিন্তু দেখতে পারেন। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। যাত্রাপথে প্রোডাক্ট ভেঙে ফেটে গেলে এটা সম্পূর্ণ দায়ভার আমাদের। তো আমি আবার বলে দিচ্ছি, একশো আঠাইশ পিসের এই অথেন্টিক ডিনার সেটটা নিতে পারবেন মাত্র এগারো হাজার আটশো টাকা হলে। আসসালামু আলাইকুম।